Hello friends, welcome all of you to Maity's kitchen and blog চ্যানেলে। আমি অর্পিতা মাইতি আপনাদের সাথে শেয়ার করছি আলু দিয়ে মটন কষা। এটি সহজ পদ্ধতিতে বাড়িতে বানিয়ে নিতে পারেন। আলু দিয়ে মটন কষা বানানো খুব একটা শক্ত নয়, আপনারাও বানিয়ে নিতে পারেন বাড়িতে। মটন কষা বানানোর জন্য একটি মিক্সিং জারে কিছুটা রসুন দিয়ে দিতে হবে। রসুন দেওয়া হয়ে গেলে এবার আদা দিতে হবে। আদাগুলিকে ভালোভাবে ছাড়িয়ে পরিষ্কার করে মিক্সিং জারে দিয়ে দেবেন। আদাগুলি দেওয়া হয়ে গেলে এবার কাঁচা লঙ্কা দেবেন। এখানে আমি 6টি কাঁচা লঙ্কা ব্যবহার করি। এখানে আমি 4 চামচ মতন গোটা জিরে ব্যবহার করেছি। এবার মিক্সিং জারের ঢাকনাটিকে এঁটে সামান্য জল দিয়ে গ্রাইন্ড করে নেবেন। এবার চলুন মটনটাকে ম্যারিনেট করা যাক। একটি পাত্রের মধ্যে মটনগুলিকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রেখে দেবেন। তারপর উপর থেকে একটু লেবু দিয়ে দেবেন। লেবুর রস দেওয়া হয়ে গেলে তারপর এখানে আমি 2 চামচ মতন টক দই ব্যবহার করেছি। টক দই দেওয়ার পর আগে থেকে যে মিক্সার জারে যে পেস্টটি করেছিলাম সেটিকে দিয়ে দেব। আদা রসুনের পেস্টটি দেওয়ার পর 3 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। তারপর 2 চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেব। এরপর জিরা পাউডার দিয়ে দেব। জিরা পাউডার দিয়ে দেওয়ার পর মটনটিকে ভালোভাবে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার পর প্রায় 1 ঘন্টার জন্য এটিকে রেস্ট।
এরপর পেঁয়াজগুলিকে বেরেস্তা আকারে কেটে নেব। এখানে আমি 6টা মতন পেঁয়াজ ব্যবহার করেছি। তারপর টমেটোগুলিকে ছোটো ছোটো আকারে কেটে নেব। এখানে আমি 3টে। তারপর আলুগুলিকে ধুয়ে পরিষ্কার করে ছাড়িয়ে চৌকো আকারে আলুগুলোকে কেটে নেব। তারপর কাঁচা লঙ্কাগুলিকে কেটে নেব।
তারপর ধনে পাতাগুলিকে ভালোভাবে ধুয়ে নিয়ে ছোট ছোট আকারে কেটে নেব। আগে থেকে কেটে রাখা আলুগুলিকে এবার নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। কড়াইতে তেল দেওয়ার পর কড়াইয়ের তেলগুলি গরম হয়ে এলে ভালোভাবে লো ফ্লেমে আলুগুলিকে ভেজে নেব। আলুগুলিকে লাল লাল করে ভেজে নেওয়ার পর একটি পাত্রের মধ্যে তুলে নেব। এবার ওই তেলেরই মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ এবং গোটা গরম মশলা দিয়ে ভেজে নেব। ভেজে নেওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর এটিকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলি লাল লাল ভাজা হয়ে এলে ম্যারিনেট করা মটনটিকে তার মধ্যে দিয়ে দেব। মটনটি দিয়ে দেওয়ার পর ভালো করে এবার কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে কড়াইয়ে ঢাকনা মুড়ি দিয়ে লো ফ্লেমে ভালোভাবে মটনটিকে কষাতে থাকব। মটনটিকে কষাতে কষাতে তার উপর দিয়ে টমেটো কুচিগুলিকে দিয়ে দেব। টমেটো কুচিগুলি দিয়ে ভালো করে কষাতে থাকব। কড়াইয়ে ঢাকনা দিয়ে ভালো করে কষাতে থাকব।
এবার স্বাদ মতো নুন দিয়ে মটনটিকে কষাতে থাকবো।
মটনটিতে অল্প অল্প জল দিয়ে কষাতে থাকবেন, যাতে মটনটি ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কড়াইটা অনেক ছোট হয়ে গেছে, তাই জন্য অন্য পাত্রে তুলে নিলাম। মটনটিকে অন্য পাত্রের মধ্যে নিয়ে এবার এটিকে ভালো করে কষাতে লাগলাম।
এবার মটনের উপরে আলুগুলো দিয়ে দিলাম। মটনের উপরে আলুগুলি দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তার উপর দিয়ে মটন এবং গরম মশলা ছড়িয়ে ভালো করে কষিয়ে নেব। আলু দিয়ে মটনটি কষানো হয়ে এলে উপর দিয়ে কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দেব। মটনটি হয়ে এলে তার উপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে দেব। আলু দিয়ে গরম গরম মটন কষা এবার উপভোগ করুন। আপনি রাইস দিয়েও খেতে পারবেন, রুটি দিয়ে খেতে পারবেন এবং লুচি দিয়েও খেতে পারবেন। এইভাবে আলু দিয়ে মটন কষা সহজেই আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন। মটন কষার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।